আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বেসিক টু এডভান্স সার্ভে কোর্সের দ্বিতীয় পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব যে এসএসএন কি বা কাকে বলে, এসএসএন এর মধ্যে কি কি জিনিসগুলো থাকে, এসএসএন এর একটা লাইভ এক্সাম্পল দেব এবং এই এসএসএন সম্পর্কে টোটাল ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই এই এসএসএন সম্পর্কে জানতে আপনারা সম্পূর্ণ ভিডিওটা না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি ইনশাআল্লাহ তাহলে টোটাল বিষয়টা বুঝতে পারবেন। তো ফার্স্টে আসি আসলে এসএসএনটা কি এবং কাকে বলে। এসএসএনটা হলো আমাদের বাংলাদেশের যেমন প্রত্যেকের কিন্তু এনআইডি অথবা জন্ম নিবন্ধন আছে, এগুলো থেকে আমাদের বেসিক তথ্যসমূহ যেমন আমাদের এনআইডি নম্বর, নাম, জন্ম তারিখ, ঠিকানা, পোস্টকোড, জেলা, বিভাগ ইত্যাদি ইনফরমেশন কিন্তু পেয়ে থাকে। ঠিক তেমনইভাবে এসএসএন বা সোশ্যাল সিকিউরিটি নম্বর অত্যন্ত গুরুত্বপূর্ণ গোপনীয় একটা নম্বর, যা ছাড়া আমেরিকাতে চলা সম্ভব নয়। এখান থেকেও আপনি খুব সহজে একজন ইউএসএ পার্সনের বেসিক তথ্যসমূহ যেমন এসএসএন নম্বর, নাম, জন্ম তারিখ, ঠিকানা, পোস্টকোড, জেলা, বিভাগ ইত্যাদি ইনফরমেশনগুলো খুব সহজেই পেয়ে যাবে। তো আমরা এরপর জানবো যে আসলে এসএসএন এর মধ্যে কি কি ইনফরমেশনগুলো থাকে। ফার্স্ট টাইমটা এসএসএন নম্বর, আমাদের যেমন এনআইডি নম্বর থাকে ঠিক তেমনই ওদের একটা সোশ্যাল সিকিউরিটি নম্বর থাকে। এরপর দ্বিতীয় নম্বর থাকে হলো নাম, যেই ব্যক্তির এসএসএন নম্বর থাকে সেই ব্যক্তির নাম থাকে, তারপরে ডেট অফ বার্থ থাকে, এরপর থাকে হলো অ্যাড্রেস, দেন এরপর থাকে স্টেট এবং সর্বশেষ যেটা থাকে সেটা হলো জিপ কোড। তো এই যে যে এখানে ছয়টা ইনফরমেশন আছে, ছয়টা ইনফরমেশনগুলোই কিন্তু সাধারণত একটা এসএসএন এ থাকে। প্রথমে হলো এসএসএন নম্বর, আমি যেটা বললাম যে আমাদের যেমন এনআইডি নম্বর থাকে ঠিক তেমনইভাবে ওদের একটা নম্বর থাকে, দেন এদের একটা নাম থাকে, আমাদের যেমন নাম থাকে, তারপর ডেট অফ বার্থটা থাকে যে তার আসলে বয়স বা তার জন্ম তারিখ কত, দেন স্টেট অ্যাড্রেস, তার মানে আমাদের যেমন স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা থাকে ঠিক তেমনইভাবে এদেরও কিন্তু থাকে। তারপর হলো স্টেট, স্টেট মানে আমাদের যেমন বিভাগ থাকে এদেরও তেমন বিভিন্ন ধরনের স্টেট আছে, সেই স্টেটগুলো থাকে। তারপর এখানে জিপ কোড থাকে, জিপ কোড মানে আমাদের যেমন পোস্টাল কোড বা পোস্ট অফিসে যেমন কোড থাকে ঠিক তেমনইভাবে এদের কিন্তু জিপ কোড থাকে। তো সাধারণত এই যে ছয়টাই ছয়টা জিনিসই কিন্তু আপনার একটা এসএসএন এ থাকে। তো প্রিয় দর্শক, আমি যদি এখন একটা লাইভ এক্সাম্পল দিই তাহলে বিষয়টা আপনাদের বুঝতে সুবিধা হবে, কারণ আমাদের সাথে যারা কাজ করেন আমাদের টিমে তাদেরকে সকলকে কিন্তু এরকম একটা এসএসএন প্রোভাইড করা হয়। এই এসএসএনটা দেখে আসলে ফার্স্টে আমাদের বুঝতে হবে যে এই এসএসএন এ কী কী ইনফরমেশনগুলো থাকে। ফার্স্টে আপনাদের এই এসএসএন এ কিন্তু একটা নাম দেওয়া থাকে, এখানে এখানে সুন্দরভাবে একটা নাম দেওয়া থাকে। এই যে প্রথম যে নামটা থাকে প্রথম অংশকে বলা হয় হলো ফার্স্ট নেম এবং এখানে লাস্টে যে অংশটা থাকে এটাকে বলা হয় লাস্ট নেম। এরপর এখানে যদি আরও মনে করেন কোন একটা অংশ যদি থাকতো তাহলে এখানে এই প্রথম যে অংশটা ছিল সেটাকে আমরা ফার্স্ট নেমে রাখতাম এবং বাকি যে অংশ যদি এখানে আরও একটা থাকতো তাহলে সেটা সহ আমাদের এটা লাস্ট অংশের ভিতর নিতাম। বুঝতে পারছেন নামের। এখন এই নামটা এটা আসলে ছেলে হবে না মেয়ে হবে, এই যেমন এখানে দেখেন জেইং লিও, এই জেইং লিও এটা আসলে ছেলে না মেয়ে এটা আমরা আইডেন্টিফাই করতে পারবো এই যে যে লেখাটা আছে, আমরা জাস্ট এই লেখাটা এখান থেকে কপি করব। কপি করে গুগলে গেলেই কিন্তু আমরা এই যে যে ব্যক্তি, এই ব্যক্তির এটা কি ছেলে না মেয়ে, এটা কিন্তু খুব সহজেই আইডেন্টিফাই করতে পারবো। যদি আমরা গুগলে এসে সার্চ দিই তাহলে আমরা কিন্তু এর ইমেজে সেকশনে আসলে দেখতে পারবো। এই যে যে এসএসএন এর যে নামটা দেওয়া আছে এটা কিন্তু মেয়ে। দেখেন মোস্ট অফ the picture কিন্তু এখানে মেয়ে রয়েছে, that means এটা কিন্তু মেয়ে। সো এইভাবে আপনাদের যে সকল এসএসএন এ কনফিউশন হবে, কারণ আসলে ইউএসএ পার্সনের যে নামগুলো সেগুলো কিন্তু আমাদের মতো এরকম নাম না, এবং এগুলো দেখে কিন্তু আপনি খুব সহজে বুঝতেও পারবেন না। সো that's why আপনাদের সর্বশ্রেষ্ঠ উপায় যেটা, সেটা হলো আপনাদের যে এসএসএন থাকবে, এসএসএন এর যে নামটা থাকবে সেই নামটা সুন্দর করে এসে গুগলে সার্চ দিয়ে এখানে ইমেজ সেকশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা কিন্তু এখানে অনেক অনেক পিকচার পেয়ে যাবেন। সো এইগুলো দেখে আপনি কিন্তু খুব সহজে বুঝতে পারবেন যে আসলে এটা ছেলে নাকি মেয়ে। ওকে, তো আশা করি আপনাদের এই নাম নিয়ে যে কনফিউশন ছিল সেই নামের কনফিউশনটা দূর হয়েছে। এখানে প্রথম যেটা থাকবে সেটা তো ফার্স্ট নেম থাকবে, এরপর এখানে এখানে একটা থাক বা দুইটা থাক, যে কটাই থাক না কেন সেটা লাস্ট নেমে যাবে। ওকে, দ্বিতীয় নম্বর আমাদের এখানে যেটা দেওয়া আছে সেটা হলো এজ। তো এই এজ, এজটার এখানে দেখেন আমাদের এখানে এজ দেওয়া আছে, লেখা আছে, এবং এখানে দেখেন আমাদের জন্ম মাসটা দেওয়া আছে এবং এখানে জন্ম সালটা দেওয়া আছে। কিন্তু এখানে একটা বিষয় হলো যে আমাদের এখানে কিন্তু ডেটটা দেওয়া নেই। সো এই ডেটটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটা ডেট দিয়ে নেবেন। এবং আমি যেটা করি সাধারণত survey কাজ করার জন্য আমরা প্রত্যেকটাতেই সেম ডেটটা দেওয়ার চেষ্টা করি, বা আমার নিজের বার্থ ডেট বা প্রিয় যে কোনো একজন পার্সনের বার্থ ডেটটা এখানে দিয়ে রাখি, যাতে করে আমাদের এটা ভোলার সম্ভাবনা কম থাকে। এবং চেষ্টা করবেন একই বার্থ ডেট দেওয়ার জন্য। আপনারা যে ডেটটা দেবেন সেই ডেটটা আপনাদের এসএসএন এ সুন্দরভাবে এটা লিখে রাখবেন। তারপর এখানে কারেন্ট অ্যাড্রেস, কারেন্ট অ্যাড্রেস মানে আমাদের যেমন বর্তমান ঠিকানা আছে ঠিক তেমনই এদের কিন্তু একটা বর্তমান ঠিকানা আছে। দেখেন এখানে দেওয়া পাঁচশো এক ব্যাটলিক সির হ্যাশ দিয়ে পাঁচশো একত্রিশ, তার মানে এখানে আমাদের যেমন হোম নম্বর, তারপরে রোড নম্বর ইত্যাদি ইত্যাদি থাকে, ঠিক তেমনইভাবে দেখেন এখানে আপনার প্রথমে পাঁচশো এক দেওয়া রয়েছে, তারপর এখানে আপনার সোজা কথা একটা রোডের নাম অথবা বিল্ডিংয়ের নাম দেওয়া আছে, এটা হলো আপনার কারেন্ট তার বর্তমান যে অ্যাড্রেস সেই অ্যাড্রেস। এরপর এখানে দেখেন এখানে যেটা আছে রেড উড, রেডউড সিটি যেটা, এটা হলো আপনার এই রেডউড সিটিটা হলো কিন্তু তার মূলত যে সিটি যেটা বলছি সেই সিটি, তার মানে এই এটা হলো তার কারেন্ট অ্যাড্রেস হলো এটা। এখানে তার রোড নম্বর আছে, তারপরে তার হোম নম্বর থাকতে পারে, বিভিন্ন ধরনের জিনিস এখানে থাকতে পারে। এখানে থাকবে মূলত আপনার সিটি। এরপর লাস্টে আছে দেখেন সিএ, সিএ মানে হলো ক্যালিফোর্নিয়া। এখন এখানে তো সিএ দেওয়া আছে, কিন্তু আপনি যদি এখানে অন্য কিছু থাকে যেমন টিএক্স থাকে, তারপরে হলো জিএ থাকে, এরকম মাল্টিপল জিনিসগুলো থাকে, তো এইগুলো আপনি বুঝবেন কি করে সিএ তে আসলে কি বোঝায়। তো প্রিয় দর্শক, এখন আপনাদের এখানে যে লাস্টে সিএ দিয়ে এখানে একটা জিপ কোড দেওয়া আছে, এটা আপনারা কিভাবে বের করবেন যে সিএটা তো আসলে সংক্ষিপ্ত একটা রূপ, এটার ফুল মিনিংটা বের করার জন্য জাস্ট আপনারা এখান থেকে এটা কপি করবেন, কপি করে গুগলে এসে জাস্ট সার্চ দেবেন। দেওয়ার সাথে সাথে দেখবেন যে আপনার এখানে জিপ কোড চলে আসছে। তারপর এখানে দেখেন postal code in, postal code in এই যে ক্যালিফোর্নিয়া, দেখছেন এখানে কিন্তু সুন্দরভাবে দেওয়া আছে ক্যালিফোর্নিয়া, তার মানে এই যে সিটি এখানে সবকিছু কিন্তু দেওয়া আছে। তো এইভাবে আপনারা কিন্তু খুব সহজে আপনাদের যে স্টেটটা থাকবে সেই স্টেটটা খুব সহজে গুগল থেকে সার্চ করে বের করে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা এই এসএসএন এ আসলে কি কি ইনফরমেশনগুলো থাকে এবং এসএসএন সম্পর্কে টোটাল একটা ধারণা পেয়েছেন। প্রিয় দর্শক, এখন এই যে যে এসএসএন সম্পর্কে আলোচনা করলাম, এই এসএসএনটা আপনারা কোথায় পাবেন? এই এসএসএনটা আসলে আমাদের গ্রুপে যারা কাজ করে তাদেরকে কিন্তু আমরা এটা ফ্রিতেই প্রোভাইড করি। আমাদের টিমে যদি আপনারা জয়েন করে survey কাজটা করে খুব ভালো পরিমাণে একটা আর্নিং করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন এটা হলো আমাদের survey কাজ ফেসবুক গ্রুপ। এখানে আমাদের যে সকল মেম্বাররা কাজ করে তারা প্রতিনিয়ত তাদের ইনকামের আপডেটগুলো দেয়। এছাড়া দেখেন আমাদের এখানে টেলিগ্রাম গ্রুপ আছে, যেই টেলিগ্রাম গ্রুপে কিন্তু আপনারা যে কোনো ধরনের মেসেজ করে সাথে সাথে কিন্তু ইনস্ট্যান্টলি অ্যান্সার পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, আপনারা যদি চান যে আমাদের টিমে জয়েন করে কাজ করবেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ইনফরমেশনগুলো কিন্তু দেখেন আমাদের স্ক্রিনে দেওয়া আছে, চাইলে যে কোনো একটা মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের সম্পর্কে ইনফরমেশন নিতে যোগাযোগের মাধ্যমগুলো আছে, চাইলে ভিজিট করতে পারেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো ভিডিও। কথা হবে ইনশাআল্লাহ খুব দ্রুতই পরবর্তী নতুন আরো একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।